প্রথমে আপনাদের প্রত্যেককে, যারা এই অল্প সময়ের সূচনায় আপনারা আমাদের রাজ্য কার্যালয়ে উপস্থিত হয়েছেন, প্রত্যেকটি সাংবাদিক ভাই বন্ধুকে প্রদেশ যুব মোর্চার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা আজকে যে উদ্দেশ্যে এই press বার্তায় উপস্থিত হয়েছি, আগামী 17 তারিখ দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির 75তম জন্মদিন। এই দিনটিকে সামনে রেখে আমরা প্রত্যেকবারের ন্যায় ভারতীয় জনতা পার্টি আমরা পক্ষকালব্যাপী আমরা বিভিন্ন সেবামূলক আমরা কার্যক্রম করে থাকি, যেটার নাম দেওয়া হয় সেবা পাক্ষিক কার্যক্রম। 17 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত এই কার্যক্রম গোটা ভারতবর্ষে প্রত্যেকটি রাজ্যে অনুষ্ঠিত হবে। এরই অঙ্গ হিসেবে ভারতীয় জনতা যুব মোর্চা আগামী 21 তারিখ আমরা নমো যুবা রান একটা ম্যারাথনের আয়োজন করেছি। গোটা দেশের 100টি শহরে যুব মোর্চার উদ্যোগে এই নমো যুবা রান ম্যারাথন অনুষ্ঠিত হবে এবং এই কার্যক্রমে প্রায় টেন্টেটিভ 10 লক্ষ যুবক যুবতী এই কার্যক্রমে গোটা ভারতবর্ষে অংশগ্রহণ করবে। এই কার্যক্রমের লক্ষ্য ফিট ইন্ডিয়া, নেশামুক্ত ভারত, এই স্লোগানকে সামনে রেখে এই কার্যক্রম অনুষ্ঠিত হবে। গতকালকে রাষ্ট্রীয় কার্যালয়ে এই অনুষ্ঠানের প্রেক্ষাপটে যুব মোর্চার রাষ্ট্রীয় সভাপতি তেজস্বী সূর্যা press কনফারেন্স করেন। আমাদের এই অনুষ্ঠানের নমো যুবা রানের লোগো উন্মোচন করা হয়, টি-শার্ট উন্মোচন করা হয় এবং আমরা রাজ্য যুব মোর্চা আমরা আগরতলায় 21 তারিখ ভোর 6টায়, আমরা সবাই অবগত আছি, মহালয়া 21 তারিখ, এই মহালয়ার শুভ দিনে আমরা উজ্জয়ন্ত প্যালেসের সামনে থেকে এই ম্যারাথন আমরা শুরু করব, ফ্ল্যাগ অফ করা হবে এবং এই ম্যারাথন সার্কিট হাউসের গান্ধী মূর্তির পাদদেশে গিয়ে আমাদের এই নমো যুবা রান ক্লোজিং হবে। আমরা আশা রাখছি রাজ্যের বিভিন্ন প্রান্তের যুবক যুবতী ভাই বোনেরা এই নমো যুবা রানে অংশগ্রহণ করবে। আমাদের যেই লক্ষ্য, আমাদের যে উদ্দেশ্য, আমাদের যে স্লোগান, নেশামুক্ত ভারত, নেশামুক্ত ত্রিপুরা করা, সেই লক্ষ্যে।